তৃণমূল কংগ্রেসের ছয় সদস্যের প্রতিনিধি দলের রাজ্য সফর ঘিরে আবারও মুখ খুলল প্রদেশ বিজেপি। শনিবার বিজেপির রাজ্য দপ্তরে আহুত সাংবাদিক সম্মেলনে তৃণমূলের প্রতিনিধি দলের রাজ্য সফর নিয়ে বিবৃতি দিলেন প্রদেশ বিজেপির অন্যতম প্রবক্তা সুব্রত চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সারদা কেলেঙ্কারি মুখ্য নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে। এর আগে অপশাসনের জেরে পশ্চিমবঙ্গে বিব্রত তৃণমূল কংগ্রেস, কারণ পশ্চিম বাংলা সর্বত্রই খুন, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুটতরাজ, বেকার বঞ্চনা, চাকরি কেলেঙ্কারি এবং বিশেষ অংশের জনগণকে তোষণের বিরুদ্ধে পশ্চিমবঙ্গবাসী এক কাট্টা হয়ে গেছেন। এই অবস্থায় অপকর্ম এবং কেলেঙ্কারি ঢাকায় কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না তৃণমূল কংগ্রেস। তখন নতুন ইস্যু খোঁজার লক্ষ্যে তারা ত্রিপুরায় এসেছিলেন। আগেরবারের মতো চিত্রনাট্য তৈরি করে তারা আগরতলায় এসেছিলেন। কলকাতা বিমানবন্দর থেকে এই চিত্রনাট্য শুরু হয়, কিন্তু তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। তাদের অভিযোগ ছিল আগরতলায় তৃণমূল কংগ্রেস কার্যালয় ভাঙচুর করা হয়েছে, কিন্তু তৃণমূল কার্যালয়ে ভাঙচুরের কোনো নিদর্শন নেই, অফিস অক্ষত রয়েছে, কিছুই হয়নি, কোন ব্যক্তি বা কর্মীর উপর আক্রমণ হয়নি। প্রদেশ বিজেপির প্রবক্তা সুব্রত চক্রবর্তী আরও জানান, রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তার মতে রাজনীতির জন্য রাজ্যে এলে ভালো, এতে পর্যটনের বিকাশ হবে, কিন্তু রাজ্যে এসে চিত্রনাট্য তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করা যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্র রাজ্যবাসী মেনে নেবে না। বিজেপির কর্মী সমর্থকরাও এই ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিয়েছে। এর জন্য রাজ্যবাসী এবং বিজেপি কর্মী সমর্থকদের অভিনন্দন জানান প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
রাজনৈতিক ট্যুরিস্ট হিসেবে যদি আসেন তাহলে ভালো, ট্যুরিজম বাড়বে, আপত্তির কিছু নেই। কিন্তু ত্রিপুরায় এসে চিত্রনাট্য তৈরি করে একটা বিভেদ বিশৃঙ্খলা তৈরি করে ত্রিপুরাকে বদনাম করার ষড়যন্ত্র এবং সেই সঙ্গে এখান থেকে কোনো মাইলেজ পাওয়া যায় কিনা, যাতে করে পশ্চিমবঙ্গে গিয়ে ইস্যু করা যাবে, বিজেপিকে বদনাম করা যাবে, এই ষড়যন্ত্র ত্রিপুরাবাসী মেনে নেয়নি এবং নেবেও না আগামী দিনে। তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। তারা মানুষ সামগ্রিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছেন আপনারাও দেখিয়েছেন যে সত্যিকার অর্থে ত্রিপুরায় তাদের কোনো ভিত্তি নেই।
এবং এয়ারপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছিল সেটা একটা সময় আপনারা দেখেছেন, তারা গাড়ি পাচ্ছে না, একটা গাড়ি বলে চিৎকার করছিলেন। কারণ তৃণমূলকে গাড়ি দেয়া, যারা গাড়ি চালান তাদের কাছে মনে হয়েছে যে এই তৃণমূল পার্টিকে ত্রিপুরাতে প্রশ্রয় দেওয়ার কোনো জায়গা নেই। গাড়ি দেয়া যার যার ব্যক্তিগত বিষয়, যারা গাড়ির মালিক রয়েছেন কিংবা এজেন্সি রয়েছেন, কিন্তু তৃণমূলের প্রতি এতটাই মানুষ বীতশ্রদ্ধ যে সেই জায়গাতেও কিন্তু মানুষ এককাট্টা হয়ে গেছে। আবার প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছেন, যেহেতু সেখানে একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং এমপি রয়েছেন, তার জন্যে প্রশাসনিকভাবে তাদেরকে যতটা যেখানে যেখানে পৌঁছে দেওয়ার সেটা পৌঁছে দিয়েছেন।
বিজেপির প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী আরও বলেন, রাজ্য বিজেপির সুশাসনের সরকার চলছে, এখানে স্বৈরতন্ত্রের কোনো স্থান নেই। দেশের মধ্যে স্বৈরতন্ত্রের পীঠস্থান হল পশ্চিমবঙ্গ। পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেস যে সংস্কৃতি তৈরি করেছে সেই সংস্কৃতিতে বিজেপি বিশ্বাসী নয়। Bureau report, R A news.